আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বাদ। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে জয় বাংলা স্লোগানটি নিয়ে। অনেকেই মনে করে থাকেন জয় বাংলা স্লোগানটি একটি রাজনৈতিক স্লোগান, বিশেষ করে এটি টিএমসির পার্টির নিজস্ব স্লোগান, এমনটা অনেকেই মনে করে থাকে, কিন্তু এটা বাস্তবতা নয়। কারণ টিএমসি পার্টি এই জয় বাংলা স্লোগানের কোনো প্রবর্তক না, তারা এটা প্রথম উদ্বোধনও করেনি, তার উৎপত্তির কারণও টিএমসি পার্টি নয়। পক্ষান্তরে যারা এর বিপরীতে অবস্থান করে, বিশেষ করে বিজেপি তথা ভারতীয় জনতা পার্টি, তারা বিভিন্ন দিন বিভিন্নভাবে এই স্লোগানটির সমালোচনা, ব্যঙ্গ ও কটূক্তি করে থাকেন। যেমন তার মধ্যে একজন রয়েছেন বিজেপির গণ্যমান্য নেতা শুভেন্দু অধিকারী মহাশয়, তিনি বলেন যে জয় বাংলা স্লোগানটি শেখ মুজিবুর এবং বাংলাদেশের স্লোগান।
আজকে বলুন, একটার পর একটা স্লোগান বাংলাদেশ থেকে ধার করে নিয়ে আসছেন নেত্রী। প্রথম স্লোগান দিলেন জয় বাংলা, মুজিবুর রহমান বলেছিলেন।
বিজেপির অপর একজন বরিষ্ঠ নেতা শমীক ভট্টাচার্য, তিনি বলেন এই জয় বাংলা স্লোগানটি কখনোই পশ্চিমবঙ্গের বাঙালিদের স্লোগান ছিল না।
Stands for values, মূল্যবোধ।
নিজস্ব স্লোগান জয় বাংলাটা ফিরে এসেছে।
জয় বাংলা কোনোদিন বাঙালির স্লোগান ছিল না। জয় বাংলা স্লোগান যাদের স্লোগান ছিল সেখানে বহুত্ববাদের কোনো জায়গা নেই, সেখানে ধর্মনিরপেক্ষতার প্রকৃত অর্থ যা বোঝায়, মানে যেভাবে মানুষ বলে, তার কোনো জায়গা নেই, ধর্মাচরণের কোনো জায়গা নেই। তাদের সরকার পরিচালনার সর্বক্ষেত্রেই তাদের ধর্ম বিশেষভাবে তাদের জীবনের প্রতি পদক্ষেপকে প্রভাবিত করে। ফলে জয় বাংলা সঙ্গে পশ্চিমবঙ্গের বাঙালির কোনো যোগাযোগ নেই।
অপর একজন বিজেপির প্রবীণ নেতা দিলীপ ঘোষ মহাশয় বলেন জয় বাংলা স্লোগানটি বাংলাদেশের স্লোগান, এটির ব্যবহারের মাধ্যমে টিএমসি পার্টি পশ্চিমবাংলাকে বাংলাদেশ বানাতে চাইছে।
জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
পুরোপুরি পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে।
ভিক্টোরিয়ায় নেতাজি জন্মজয়ন্তীতে জয় শ্রীরাম স্লোগান নিয়ে বিতর্কের পর এবার তৃণমূলের জয় বাংলা স্লোগান নিয়ে টানাপোড়েন শুরু। নেপথ্যে বিজেপির রাজ্য সভাপতির এই ফেসবুক পোস্ট। দিলীপ ঘোষের ফেসবুক এবং টুইটার অ্যাকাউন্টে এই পোস্টের কোলাজে বলা হয়েছে, জয় বাংলা ইসলামিক বাংলাদেশের জাতীয় স্লোগান। যে স্লোগান শোনা যাচ্ছে রাজ্যের শাসক দলের প্রধান নেত্রীর গলায়। এর সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে তৃণমূলের ভোট প্রচারে বাংলাদেশি অভিনেতা এবং তৃণমূল নেতার পুজোয় বাংলাদেশি ক্রিকেটারের আমন্ত্রণ প্রসঙ্গ।
পুরোপুরি পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে।
ঠিক একই কথা বিজেপির অপর একজন সাংসদ, তিনি সাংসদে দাঁড়িয়ে এই অপবাদ দেয়, এই দাবি করেন। সৌমিত্র খাঁ মহাশয় তিনি বলেন যে জয় বাংলা স্লোগানটি বাংলাদেশের স্লোগান, কেন্দ্র সরকার যদি পশ্চিমবাংলার সঠিক দিক নির্দেশন না করে তাহলে অতি শীঘ্রই পশ্চিমবাংলা বাংলাদেশে রূপান্তরিত হবে, কারণ এইখানকার ক্ষমতাশীল পার্টি টিএমসি জয় বাংলা স্লোগান ব্যবহার করে।
पश्चिम बंगाल में
कुछ दिनों के बाद पूरा हिंदू जाति खत्म हो जाएगा, यहाँ पे मुस्लिम राष्ट्र गठन होगा।
कृपया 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 समाप्त
मैं बोल रहा हूँ सर, दस साल के बाद याद रहेगा पूरा बंगाल पे।
कृपया।
अभी भी बोल रहा हूँ, पूरा देश को सुन लीजिए, ये पश्चिम बंगाल को आप लोग ठीक दिशा से नहीं देखेंगे तो एक दिन ये पश्चिम बंगाल भी बांग्लादेश से जुड़ा हो जाएगा, क्योंकि जय बांग्ला बोल के पूरा विरोधी पक्ष को कुछ रहा है। ये सबसे बड़ी बात है।
অপর একজন বিজেপির গণ্যমান্য নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি পশ্চিমবঙ্গ হাইকোর্টের প্রাক্তন জজও বটে, তিনি বলছেন জয় বাংলা এটি একটি অসুখ, অর্থাৎ রোগ। বাস্তবেই কি তাই?
জয় বাংলা স্লোগানকে কটাক্ষ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। জয় বাংলা একটা রোগের নাম, চোখে হয়, কটাক্ষ বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের।
কনজাঙ্কটিভাইটিস।
ইয়ে দিতে হবে, নিম ফল।
যখন আমরা ছোট ছিলাম একাত্তর সালে, তখন বহু লোকের কনজাঙ্কটিভাইটিস হয়েছিল, তখনই জয় বাংলা নামটা তৈরি হয়।
হ্যাঁ, নিম ফল দিতে হবে।
ঠিক আছে, সুতরাং কারো চোখ দিয়ে হয়তো জল পড়ার সময় এসছে।
তো ইতিহাসের পাতায় আমরা জানতে পারি জয় বাংলা স্লোগানের একটি স্বতন্ত্র, নিজস্ব এবং গৌরবময় ইতিহাস আছে। সেটি হচ্ছে এই যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তিনি উনিশশো বাইশ সালে ভাঙার গান নামক একটি কাব্যগ্রন্থ রচনা করেন। সেই কাব্যগ্রন্থে পূর্ণ অভিনন্দন নামক একটি কবিতায় তিনি জয় বাংলা শব্দযুগল সর্বপ্রথম ব্যবহার করেন। তারপরে এইটা আগস্ট মাসে দু হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়। আর তার কিছুদিন পরই অর্থাৎ এগারোই নভেম্বর উনিশশো চব্বিশ সালে তৎকালীন ইংরেজ সরকার এই কাব্যগ্রন্থটিকে বাজেয়াপ্ত তথা নিষিদ্ধ ঘোষণা করে। ইংরেজ সরকার আর কখনোই তার নিষেধাজ্ঞা প্রত্যাহার করেনি, কিন্তু কবি সর্বপ্রথম তার কাব্যগ্রন্থে এই শব্দদ্বয়ের উৎপত্তির কারণে কালক্রমে এটি একটি স্লোগানে রূপান্তরিত হয়।
উনিশশো সত্তর সালের সাতই মার্চ ঢাকার রেসকোর্সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জয় বাংলা স্লোগান তোলেন। পরবর্তীতে পাকিস্তান সেনার বিরুদ্ধে লড়াইয়ে মুক্তিযোদ্ধাদের মূল মন্ত্র হয়ে ওঠে জয় বাংলা স্লোগান। ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে স্বাধীনতা সংগ্রামী পূর্ণচন্দ্র দাশের জন্য কাজী নজরুল ইসলাম লেখেন, জয় বাংলার পূর্ণচন্দ্র, জয় জয় আদি অন্তরীণ, জয় যুগে যুগে আসা সেনাপতি, জয় প্রাণ অন্তহীন। ভোটের আগে জয় বাংলা স্লোগান নিয়েও এখন জোর রাজনৈতিক বিতর্ক। জয়ন্ত পাল, সুমন ঘরাই ও সত্যজিৎ বৈদ্য রিপোর্ট, এবিপি আনন্দ।
বিশেষ করে উনিশশো একাত্তর সালে যখন পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশে মুক্তিযুদ্ধ আন্দোলন করে, মুক্তিযোদ্ধাদের এই স্লোগানটি অনুপ্রেরণা দান করে। তারা এই মুখরিত হয়েছিল এই স্লোগানে। আর আমরা দেখি উনিশশো তিয়াত্তর সালে তৎকালীন ভারত সরকার একটি ডাক টিকিট প্রকাশিত করে, তার মধ্যখানে বাংলাদেশের বর্তমান মানচিত্র এবং পতাকা সহ উপরে দেবনগরী অক্ষরে এই জয় বাংলা স্লোগানটি লিপিবদ্ধ ছিল। তারপরে আমরা দেখি যে এইভাবে যুগ হতে যুগ যুগান্তরে কিন্তু এই জয় বাংলা স্লোগানটি মানুষের অনুপ্রেরণার কারণ হয়ে দাঁড়িয়েছিল।
দু হাজার কুড়ি সালে তৎকালীন বাংলাদেশের হাইকোর্ট এই জয় বাংলা এই স্লোগানটিকে জাতীয় স্লোগানের মর্যাদা দেয় এবং এই ব্যাপারে রায় প্রদান করে। দু হাজার কুড়ি সালের দশই মার্চ বাংলাদেশ হাইকোর্টে এই জয় বাংলা স্লোগান জাতীয় স্লোগান হিসেবে রায় দান করে। দু হাজার বাইশ সালে কুড়ি ফেব্রুয়ারি বাংলাদেশের সুপ্রিম কোর্ট এই ব্যাপারে রায় প্রদান করে যে জয় বাংলা স্লোগানটি বাংলাদেশের জাতীয় স্লোগান হিসেবে বিবেচনা করা হবে। তাহলে দেখা যাচ্ছে এটি মূলত আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা থেকে এই স্লোগানটি এসেছে। এটি এপার বাংলা ওপার বাংলা কোনো ভেদাভেদ নেই। আমরা যেমন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাকে সাদরে গ্রহণ করেছি উভয় বাংলার মানুষেরা, তার কবিতাকে, তার লেখা সঙ্গীতকে ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে বিবেচনা করা হয়েছে, ঠিক তার সঙ্গীতকেই ওপার বাংলা তথা বাংলাদেশের জাতীয় গান হিসাবে সেখানেও অনুমোদন করা হয়েছে। তাহলে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। কাজের কবি নজরুল ইসলামকে নিয়ে অথবা রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে অথবা মাইকেল মধুসূদন দত্তকে নিয়ে, রাজা রামমোহন রায়কে নিয়ে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে আমাদের কিন্তু এপার ওপার বাংলা বলে কোনো ভেদাভেদ নেই, বাঙালির কাছে সকলেই সমান। সুতরাং তাহলে নির্দিষ্ট করে জয় বাংলা স্লোগানটি কেন ওপার এপার হবে? এই স্লোগানটি বাঙালিদের একটা নিজস্ব সম্পদ, গৌরবময় একটা ইতিহাসের অধ্যায় এটি। দ্বিতীয়ত বিষয় হচ্ছে, বিজেপির নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি দাবি করেন যে জয় বাংলা এটি একটি অসুখ তথা রোগ। এটা কি বাস্তব? এর ইতিহাস হচ্ছে উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযোদ্ধা আন্দোলন করা হয় বাংলাদেশে, তখন মুক্তিযোদ্ধারা এই জয় বাংলা স্লোগান যখন তারা মুখরিত হয়েছিলেন, তখন দেখা যায় তাদের মধ্যে একটি রোগ দেখা দিয়েছিল। সেই রোগটির নাম হচ্ছে কনজাঙ্কটিভাইটিস, অর্থাৎ চোখ ওঠা। যেহেতু তৎকালীন সময় বর্ডারকে উন্মুক্ত করে দেওয়ার কারণে বাংলাদেশের বহু মুক্তিযোদ্ধারা এপার বাংলায় তারা আসেন এবং আশ্রয় নেয়, তাদের সেই চোখ ওঠা এই রোগটি দেখা দিলে এপার বাংলার মানুষ তথা পশ্চিমবাংলার মানুষেরা এই রোগটির নাম দেয় জয় বাংলা। এইভাবে এই রোগটির নামকরণ করা হয় জয় বাংলা। কিন্তু দেখা যায় তারা এটা সম্মানার্থে তারা এই নামটি ব্যবহার করেছিল। দু হাজার চব্বিশ সালের আঠাশে এপ্রিল বহরমপুর ও রানাঘাটে বিজেপি সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা তিনি বায়ান করে দু জায়গায়, অর্থাৎ বহরমপুর এবং রানাঘাটে। তিনি সবার শেষে তিনি জয় বাংলা স্লোগান দেয়, বিজেপির সভাপতি জয় বাংলা স্লোগানটি তাই তিনি দেন।
দু হাজার একুশ বিধানসভা, বিজেপি বা পদ্ম শিবির বহিরাগত এই তকমা দিতে মরিয়া তৃণমূল, তারা জয় বাংলা স্লোগান ব্যবহার করেছিল। এবার দেখা গেল সেই স্লোগান অর্থাৎ জয় বাংলা স্লোগান বিজেপি সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডার মুখে। শুনুন।
জয় ভারত, জয় বাঙ্গাল।
জয় বাংলা, বাংলা স্লোগান।
একুশে উত্তপ্ত ভোট যুদ্ধে বারবারই শোনা গেছে এই স্লোগান। পদ্ম ব্রিগেডকে বহিরাগত তকমায় বিদ্ধ করতে তৃণমূল অস্ত্র করেছে জয় বাংলা। সেই জয় বাংলা স্লোগানই এবার বিজেপির সর্বভারতীয় সভাপতির মুখে। বৃহস্পতিবার নদিয়ায় সভা শেষে জেপি নাড্ডার মুখে জয় বাংলা।
জয় ভারত, জয় বাংলা।
একুশের বিধানসভা ভোটে বারবারই তৃণমূল নেত্রীর মুখে শোনা গেছে জয় বাংলা।
জয় বাংলা, বাংলা স্লোগান, জয় বাংলা।
তৃণমূলের মঞ্চে জয় বাংলা, জয় শ্রীরামের পাল্টাও জয় বাংলা। তৃণমূলের এই স্লোগান নিয়ে বারবারই প্রশ্ন তুলেছেন শুভেন্দু অধিকারীরা। পাশাপাশি বাঙালি আবেগ ছোঁয়ার মরিয়া চেষ্টা করেছে বিজেপির শীর্ষ কেন্দ্রীয় নেতৃত্ব। কখনো তাদের মুখে বাংলার মনীষীদের কথা, কখনো ভাষণ দেওয়ার সময় বাংলায় কথা।
আমার প্রিয় মা, বোন, ভাই ও বন্ধুরা।
তাহলে কি বলা হবে যে তিনিও বাংলাদেশি, বা জয় বাংলা স্লোগানটি তিনি দিয়ে এই পশ্চিমবাংলাকে বাংলাদেশ করতে চাইছে, বা বিজেপি পশ্চিমবাংলাকে বাংলাদেশ করতে চাইছে? স্বয়ং বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা তিনি এই জয় বাংলা স্লোগানটি ব্যবহার করেছেন দু জায়গায় পশ্চিমবাংলার ভূমিতে দাঁড়িয়ে বক্তৃতা শেষে।
জয় বাংলা স্লোগান বঙ্গবন্ধু মুজিবুর রহমানের দেয়া স্লোগান। এই তো একাত্তর সালের ঘটনা, কিভাবে ভুলে যান আপনারা? তো মমতা বন্দ্যোপাধ্যায় তো জয় বাংলা স্লোগান দেননি, তাহলে পরে যদি জেপি নাড্ডা যদি জয় বাংলাও বলে থাকেন তাহলে মুজিবুর রহমানকে ফলো করছেন। Mamata Banerjee is also following Mujibur Rahman. আমরা জয় বাংলাতে বিশ্বাস করি না, আমরা জয় বঙ্গে বিশ্বাস করি।
News eighteen Bangla.
আপনারাই বিবেচনা করুন যে এই কিভাবে সমাজে বিড়ম্বনা এবং অশান্তি সৃষ্টি করার চক্রান্ত করছে একদল মেকি গেরুয়াবাদী দল, এবং তারা ভুল ইতিহাস জনসম্মুখে প্রকাশিত এবং প্রচার প্রসারের মাধ্যমে ধর্মীয় বিবাদে বিভাজন এবং মেরুকরণের রাজনীতি করছেন। আপনারাই বুঝতে পারবেন। সুতরাং আমরা সকলে মিলে আসুন একটি সুষ্ঠু সমাজ গড়ি এবং মিলেমিশে থাকি এবং জাতি ও দেশের কল্যাণ করি।